উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে প্রাণে বাঁচেন এক RPF কর্মী। হাড় হিম করা ছবি ভাইরাল। Bandel RPF এর কর্মী মিথিলেশ কুমার ইয়ার্ডে যাওয়ার লাইনে একটি দূরপাল্লায় ট্রেনের তলায় ট্রাকে তল্লাশি চালাচ্ছিলেন, আর সেই সময় হঠাৎ সেই ট্রেনটি চলতে শুরু করে, আর ঠিক তখনই ট্রেন চলতে শুরু করে, আর তাই উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে দুটি লাইনের মাঝে ট্রেনের তলায় শুয়ে পড়েন তিনি। ট্রেন তার উপর দিয়ে চলে গেলেও কোনো ক্ষতি হয়নি তার। আর এই ঘটনার ভিডিও করে তারই এক সহকর্মী, সেই ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে মিথিলেশের সহকর্মীকে বলতে শোনা যায় নড়াচড়া না করতে, ট্রেন চলে গেলে সে বলার পর যেন ওঠে। জানা গেছে মিথিলেশ ব্যান্ডেলে RPF কনস্টেবল পদে কর্মরত। গত বৃহস্পতিবার তিনি দূরপাল্লার ট্রেনের তলায় ট্রাকে তল্লাশি করছিলেন, সেই সময় ঘটে এই ঘটনা। এখন তিনি ছুটিতে রয়েছেন। তাকে আতঙ্কিত, সেই আতঙ্কগ্রস্ততা কাটানোর জন্য তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। এ বিষয়ে কোনো কিছু বলতে চাইনি। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, ঘটনাটি তার জানা নেই, তিনি খোঁজ নেবেন। রেল সূত্রে খবর, যোগাযোগের ত্রুটির কারণে এমন থাকতে পারে। বিষয়টি নিয়ে কুলুপ এঁটেছে RPF.
শূন্য দুই আট ডাউন আজিমগঞ্জ হাওড়া কবিগুরু এক্সপ্রেস নির্ধারিত সময় দুপুর বারোটা হতে কবিগুরু এক্সপ্রেস।
अपने निर्धारित समय बारह बजकर बावन मिनट प्लेटफॉर्म क्रमांक पाँच।